আপনি একটা বার কি ভেবে দেখেছেন এই পৃথিবী ছেড়ে আমাকে আপনাকে চলে যেতে হবে, নাকি আমরা থাকবো?
আপনি একটা বার কি ভেবে দেখেছেন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে নাকি আমরা থাকবো?
কথা বলেন, থাকবো?
কথা বলেন, থাকবো?
আমাদের পূর্বে যারা ছিলেন তারা এখনো আছেন না চলে গেছেন?
আমাদের আছেন না চলে গেছেন?
চলে গেছেন। তাহলে আমাদেরও যেতে হবে।
চলে গেছেন। তাহলে আমাদেরও যেতে হবে।
এর পরবর্তী প্রজন্ম যারা এখন শিশু রয়েছে ওরাও পৃথিবীর থেকে চলে যাবে।
এর পরবর্তী শিশু রয়েছে, পৃথিবীর থেকে যাবে।
তার মানে পৃথিবী থাকবার জায়গা নয়।
তার মানে পৃথিবী থাকবে, এই পৃথিবী পৃথিবী থাকবার জায়গা নয়।
এই পৃথিবী পৃথিবী থাকবার জায়গা নয়। একটুবার চিন্তা যদি আপনি করেন, নিজের মনের আবেগটা একটু ছেড়ে দেন, একটুবার চিন্তা করে দেখুন তো এই পৃথিবীতে আপনি কয়দিন থাকতে পারবেন, কয়দিন আপনার অবস্থান হবে।
একটু বার চিন্তা যদি আপনি করেন, নিজের মনের আবেগটা একটু ছেড়ে দেন, একটু চিন্তা আপনি কয়দিন থাকতে পারবেন, কয়দিন আপনার অবস্থান হবে।
আপনার দুটো চোখ বন্ধ করে দিন, বন্ধ করে দিয়ে নিজের জীবনের চিন্তাটা আপনি করুন আর নিজের বিবেকের কাছে প্রশ্ন করুন, বিবেক রে, তুমি কতদিন দুনিয়াতে থাকবা?
দুটো চোখ বন্ধ করে দিয়ে নিজের জীবনের চিন্তাটা আপনি করুন, আর নিজের থাকবা।
তোমার কত ধন সম্পদ আছে, অর্থ কড়ি টাকা পয়সা আছেন, কত তোমার আত্মীয় স্বজন পৃথিবীতে আছে, কিন্তু তোমাকে কে রক্ষা করবে যেদিন তোমার মউত নামক যায় মউত নামক উপটোকন তোমার সম্মুখে হাজির হয়ে যাবে, সেদিন তোমার কি হবে?
তোমার কত ধন সম্পদ আছে, টাকা পয়সা, কত তোমার আত্মীয় স্বজন পৃথিবীতে আছে, কিন্তু তোমাকে কে রক্ষা করবে? তোমার মউত মউত না হাজির হয়ে যাবে, সেদিন তোমার
যদি আপনার মউত এসে যায়, আমার মউত এসে যায়, পৃথিবীর এমন কোন শক্তি নাই মৃত্যুর হাত থেকে আমাদের বাঁচাতে পারে।
এসে যায়। পৃথিবীর এমন কোন শক্তি নেই বাঁচাতে পারে।
ওই সময় আপনি যখন মরে যাবেন, আপনি একটু নিজে জিন্দা মরা হয়ে যান।
ওই সময় আপনি যখন মরে যাবেন, চিন্তা মরা হয়ে যান।
মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাউতু ক্বাবলাল মাউত, মরার আগেই তোমরা মরে যাও, মৃত্যুর আগে মরতে হবে।
আল মাউতু মরার আগেই তোমরা মরে যাও, মৃত্যুর আগে একটা বার চিন্তা করুন, মনের কাছে গভীর রাত,
একটা বার চিন্তা করুন, মনের কাছে গভীর রাত, এই জন্য একটু নিজের চিন্তায়, মনের ইচ্ছায় আপনি একটা বার চিন্তা করুন, জীবনে কত গুনাহ করে ফেলেছি, গুনার কোনো সীমা নেই।
মনের ইচ্ছায় আপনি গুনাহ করে ফেলেছেন, গুনার কোনো সীমা নেই।
আপনি একটাবার আল্লাহর দরবারে শর্মিন্দা হন আর চিন্তা করেন, মনে করেন আপনি আজকে মারা গিয়েছেন, চোখ দুটো বন্ধ হয়ে গেছে, হাত অচল হয়ে গেছে, পা অচল হয়ে গেছে, জবান থেকে আর কোনো কথাই আপনি বলতে পারছেন না, সবকিছুই হয়ে গেল, ঘোষণা হয়ে যাবে বনগ্রাম মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, কি চাও?
শর্মিন্দা হন আর চিন্তা করেন, মনে করেন আপনি আজকে মারা গিয়েছেন, দুটো বন্ধ হয়ে গেছে, হাত অচল হয়ে গেছে, পা অচল হয়ে গেছে, জবান থেকে বলতে পারছেন না, সবকিছুই হয়ে গেল, ঘোষণা হয়ে গেল, বনগ্রাম মসজিদের মাইকে ঘোষণা হয়ে যাবে, গ্রামের অমকের ছেলে অমুক আজকে ইন্তেকাল করেছেন, নিজ বাসগৃহে
অমুক গ্রামের অমুকের ছেলে অমুক আজকে ইন্তেকাল করেছেন, নিজ বাসগৃহে তার অমুক সময় জানাজা সংগঠিত হবে।
সংগঠিত হবে।
আপনি মরে গেলেন, আপনি সুন্দর করে রয়ে রইলেন শুয়ে, আর আপনার আত্মীয় স্বজন আপনাকে ফেলে রেখে বাজারের দিকে দৌড়ালো, কেউ তালাই আনতে গেল, কেউ বা আপনার জন্য কাফনের কাপড় আনতে রওনা করলো, কেউ বা আপনার জন্য
আপনি মরে গেলেন, আপনি সুন্দর করে রয়ে রইলেন, আর আপনি বাজারে তালাই আনতে গেল, কেউ বা আপনার কাপড় আনতে রওনা করল, কেউ বা আপনার জন্য
মসজিদ থেকে খাটিয়া আনবার জন্য রওনা করলো, কেউ বা বড়ই পাতা দিয়ে পানি গরম করবার জন্য পানি জাল দেওয়া শুরু করে দিল,
মসজিদ থেকে রওনা করলো, পানি গরম করবার জন্য দিল,
কেউ বা কোদাল কাঁচি নিয়ে চলে গেল কবরস্থানে কবর খনন করবার জন্য।
কোদাল কাঁচি করবার জন্য সাড়ে তিন হাত কবর
সাড়ে তিন হাত কবর আপনার জন্য খনন হয়ে গেল, তালা এসে গেল, কাফনের কাপড়টা এসে গেল, গোলাপ জ্বালা তোর সুরমা যা দরকার এসে গেল।
হয়ে গেল, তালা এসে গেল,
গোসলের জন্য পানি গরম হয়ে গেল।
গোসলের জন্য পানি গরম হয়ে গেল।
এবার গোসলের পালা, মানুষ এসলো গোসল দেওয়ার জন্য, আপনাকে যেন গোসল দিচ্ছে।
এবার গোসলের পালা, মানুষ এসে গোসল দেওয়ার গোসল দিচ্ছে।
এত বেশি আপনার শরীর ব্যথা হয়েছে, আপনি সহ্য করতে পারছেন না, সহ্য আপনার হচ্ছে না, আর সহ্য করতে পারি না।
এত বেশি শরীর ব্যথা হয়েছে, করতে পারছেন না, সহ্য আপনার হচ্ছে না, আর সহ্য করতে পারি না।
তোমরা আসতে নারো, আমার উপরে বেশি গরম পানি দিও না, বেশি ঠান্ডা পানি আমার গায়ে দিও না, আমি সহ্য করতে পারি না।
তোমরা আমার উপরে বেশি গরম পানি দিও না, ঠান্ডা পানি আমার গায়ে দিও না, সহ্য করতে পারি না।
আপনার গোসলটা হয়ে গেল রে মুমিন, আপনার দুনিয়ার যত কাপড় চোপড় আপনার শরীরে ছিল সবগুলি খুলে ফেললো।
আপনার গোসলটা আপনার দুনিয়ার যত কাপড় ছিল সবগুলি খুলে ফেললো।
আপনি আর এই পৃথিবীর কোনো কাপড় আপনার সঙ্গে রইল না।
আপনি আর সঙ্গে রইল না।
এমনকি একটা সুতাও যদি আপনার কোমরে থেকে থাকে, ওই সুতাটাও খুলে দেওয়া হলো।
এমন একটা খুলে দেওয়া হলো,
একটা বার চিন্তা করুন, সব খুলে দেওয়া হলো।
একটা সব খুলে দেওয়া হলো।
এবার আপনি যদি পুরুষ মানুষ হন তাহলে তিন পোস্ত কাপড় আপনাকে দেওয়া হলো।
এবার আপনি যদি পুরুষ মানুষ তাহলে কাপড় আপনাকে দেওয়া হলো।
এই তিনটা কাপড় আপনার সম্পূর্ণ নতুন কাপড় এবং কোনো রং নাই যার, সেটা হলো সাদা, পূর্ণ সাদা মার্কিন কাপড়ে আপনাকে মুড়িয়ে ফেলা হলো।
এই তিনটা কাপড় নতুন কাপড় এবং কোন রং নাই, পূর্ণ সাদা মার্কিন কাপড়ে আপনাকে মুড়িয়ে ফেলা হলো।
এতক্ষণ আপনার মুখটা দেখা যাচ্ছিল, কিন্তু এখন কাফনের কাপড়ে আপনার মুখটা বেঁধে দেওয়া হলো, মুখটা বাঁধা পড়ে গেল।
এতক্ষণ আপনার মুখটা দেখা যাচ্ছিল, কিন্তু এখন কাপড়ের বেঁধে দেওয়া হলো, মুখটা বাঁধা পড়ে গেল।
এখন যদি কেউ দেখতে চায়, কাফনের কাপড়টা আবার খুলে আপনার মুখটা দেখতে হচ্ছে।
এখন দেখতে চায় কাপড়ের কাপড়টা দেখতে হচ্ছে।
মুসলমানেরা আপনাকে খাটিয়ার উপরে উঠিয়ে সুন্দর করে শুয়ে রাখলো।
মুসলমানেরা আপনাকে খাটিয়ার উপরে উঠিয়ে সুন্দর করে শুয়ে রাখলো।
আর মাত্র আধা ঘন্টা দেরি আছে, তারপরেই জানাজার ময়দানে যেতে হবে, তারপরেই যেতে হবে জানাজার ময়দানে।
আর আধা ঘন্টা দেরি আছে, ময়দানে যেতে হবে, তারপরেই যেতে হবে জানাজার জানাজার ময়দানে নিয়ে যাওয়া হবে,
জানাজার ময়দানে নিয়ে যাওয়া হবে, হয়তোবা বনগ্রাম ঈদগাহ ময়দানে জানাজা হবে।
ময়দানে জানাজা হবে, ওই জানাজার নিয়ে হাজির করা হবে।
ওই জানাজার দরবার আপনাকে নিয়ে হাজির করা হবে। কিন্তু নেওয়ার সময় চারজন মানুষ আপনার সঙ্গে যাবেন, চারজন মানুষ আপনার খাটিয়াটা বহন করবে।
কিন্তু নেওয়ার সময় চারজন মানুষ যাবেন, চারজন মানুষ আপনার খাটিয়াটা বহন করবে, মানুষ খাটিয়াটা বহন করে নিয়ে ঈদগাহ হাজির হয়ে যাবে।
এই চারটা মানুষ খাটিয়াটা বহন করে নিয়ে ঈদগাহ ময়দানে গিয়ে হাজির হয়ে যাবে। সম্মুখে আপনার লাশটা রাখা হবে, শত শত মানুষ আপনার জানাজা দেওয়ার জন্য সেখানে দাঁড়িয়ে যাবে।
সম্মুখে আপনার লাশটা রাখা হবে, সেখানে দাঁড়িয়ে যাবে।
আপনার কলিজার টুকরো সন্তান কিছু সময় আব্বা আব্বা বলে কাঁদবে, আপনার মেয়েটা আব্বা আব্বা বলে কাঁদবে।
আপনার বলে কাঁদবে, আপনার মেয়েটা আব্বা বলে কাঁদবে।
আপনার স্ত্রী যদি থাকে, তার স্ত্রীটা স্বামী চলে গেল, কাকে নিয়ে আমি থাকবো, আর কার জন্য বাঁচবো বলে কাঁদতে শুরু করলো।
আপনার স্ত্রী যদি থাকে, স্বামী চলে গেল, কাকে নিয়ে আমি থাকবো, আর কার জন্য বাঁচবো বলে কাঁদতে শুরু করলো।
কিন্তু মুসলমানদের এই শোকটা ততক্ষণ পর্যন্ত বাবাকে কবরে যখন নামিয়ে দেওয়া হলো, নামিয়ে দেওয়ার পরেই আস্তে আস্তে করে শোকটা মিশে যেতে শুরু হয়ে গেল।
কিন্তু মুসলমানদের এই শোকটা নামিয়ে দেওয়া হলো, নামিয়ে দেওয়ার পরে শুরু হয়ে গেল।
আর শোক নাই, সন্তানের মতন সন্তান, নিজের আব্বার কি কি জমি আছে, কোন কোন জায়গায় কে খাচ্ছে, জমিটা আমাকে দিয়ে দাও।
আর শোক নাই, নিজের আব্বার কি কি জমি আছে, কোন কোন জায়গায় কে খাচ্ছে, জমিটা আমাকে দিয়ে দাও।
যদি তিনটা ভাই থাকেন, এই তিনটা ভাই মিলে সম্পদের ওয়ারিশ, এই তিনজন ভাই তখন সরেশ আর নিরেশ নিয়ে গোলমাল শুরু করে দেবে।
তিনটা ভাই থাকেন, এই তিনটা ভাই মিলে সম্পদের ওয়ারিশ, এই তিনজন ভাই তখন আর মাল শুরু করে দেবে।
ও মুসলমান, আপনি পড়ে রইলেন কবরে, কেউ আপনার সঙ্গী নাই।
মুসলমান, আপনি পড়ে রইলেন কবরে,
আপনার কত টাকা, কত বাড়ি, কত গাড়ি, আপনি যেই খাটের উপরে শুইতেন ওই খাটটা কত মজবুত, কত দামি, সব শেষ হয়ে গেল, কিচ্ছুই আজ নাই, আপনি খালি বিছানা, নাই কিচ্ছু নাই, খালি মাটির উপরে আপনাকে শুয়ে দেওয়া হলো।
সঙ্গী নাই। আপনার কত টাকা, কত বাড়ি, কত আপনি যে দামি, কত দামি, সব শেষ হয়ে গেল, নাই আপনি খালি বিছানা, নাই খালি মাটির উপরে দেওয়া হলো।
এই যে শোয়া আপনার, ওই সময় থেকে শুরু করে আর আপনার সাথে কেউ নাই, কেউ আপনার সাথে নাই।
এই যে ওই সময় নাই, কেউ আপনার সাথে নেই।
একটাবার আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন, দুনিয়া তুমি কতদিন, এ জীবন তুমি কতদিন এই দুনিয়ায় থাকবা?
একটা বার আপনার বিবেকের কাছে প্রশ্ন করে দেখুন, দুনিয়া এ জীবন তুমি কতদিন দুনিয়ায় থাকবা, তোমার কি যেতে হবে না, তুমি কি যাবে না?
তোমার কি যেতে হবে না কবরের মাজারে? তুমি কি যাবে না? কে তোমার সাথী হবে? কে তোমাকে সঙ্গী বানাবে?
কে তোমার সাথে হবে, সঙ্গী বানাবে?
সে সময় আমার আল্লাহ ছাড়া কোনো কেউ সঙ্গী থাকবে না।
সে সময় আমার আল্লাহ ছাড়া সঙ্গী থাকবে।
সুতরাং কবরে যদি আল্লাহর দরকার হয়, বলুন তো দেখি দুনিয়াতে আল্লাহকে জানার দরকার আছে না নাই?
দরকার হয় বলুন, দরকার আছে না নাই?
আরো জোরে বলেন, আছে না নাই?
আছে না নাই?
আমি শুধু কবরে আল্লাহকে মানবো আর দুনিয়াতে আল্লাহকে মানবো না, তা হতে পারে না।
আছে না নাই? কবরে আল্লাহকে মানবো আর দুনিয়াতে আল্লাহকে মানবো না, তা